আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের ইচ্ছায় ভালো আছি। আজ আপনাদের দেখিয়ে দেবো ব্রা কালেকশন নিউ ওমেন্স হল থেকে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো এত সুন্দর ব্রা কালেকশন দেখিয়ে দেবো, দুইটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি। একটা প্রাইস থাকবে হচ্ছে চারশো আশি আর এটা হচ্ছে চারশো পঞ্চাশ। দুইটা ডিজাইন দেখিয়ে দেবো। ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি চারশো আশি টাকার, এটা এটা হচ্ছে এই যে চার পিনের মধ্যে করা আছে, পিনটা চার চার পিনের মধ্যে করা আছে। এগুলো চায়না, অরিজিনাল চায়না, অনেক সিনথেটিক কালেকশন। আর এইখানে হচ্ছে সাপোর্ট করা আছে। আর এই যে হচ্ছে ফোম, ফোমের উপরে একটা সুন্দর করে একটা ডিজাইন করা আছে, সুন্দর করে একটা ডিজাইন করা আছে। আর এখানেও একটা ডিজাইন করা, এই যে ভিতরে হচ্ছে পুরাটা কাপ, এই পুরাটা কাপ হচ্ছে যে এরকম থাকবে যে পুরাটা সাপোর্ট করবে। ভালো সাপোর্ট করার জন্য আপনারা এই ধরনের নিতে পারেন। চারশো নব্বই টাকা, চারশো নব্বই টাকা, এত সুন্দর সুন্দর কালেকশন চারশো নব্বই টাকা করে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র নিউ ওমেন্স ওয়ার্ল্ডে। এটার কালার আছে দুইটা, রেড কালার আর হচ্ছে পিঙ্ক কালার। ফুল কাভারেজের এগুলো হবে, বডি ঠিক রাখার জন্য, শেপ ঠিক রাখার জন্য কিন্তু এগুলো নিতে পারেন। এগুলোর প্রাইস বলেও তো দিলাম চারশো নব্বই টাকা করে। এখন আমি আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি। এইটা হচ্ছে এই যে এখানে সামনে কিন্তু খুব সুন্দর করে হচ্ছে ডিজাইন করা আছে, সামনে এখানে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে। আর আমি আরেকটা জিনিস দেখিয়ে দেই, এই যে এইখানে যে ফিতাগুলো এখান থেকে উঠে, এগুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। এটা কিন্তু তিনটা আছে, আর এখানে যে পুরাটাই হচ্ছে চায়না কাপড়ের মধ্যে আছে, খুবই সুন্দর। আর এইগুলোর প্রত্যেকটা সাইজ হবে থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি ফোর পর্যন্ত হবে। এগুলো কিন্তু ফুল ফুল কাভার, এই যে এখানে কিন্তু ফুল কাভার। এগুলো কিন্তু মানে ইউজ করে আপনারা কিন্তু খুব শান্তি পাবেন, কারণ এগুলো মানে যেই মানে কোয়ালিটি অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ কোয়ালিটি অনেক সুন্দর। কোয়ালিটি সুন্দর না হলে আসলে ব্রা ইউজ করে কোয়ালিটি অনেক ভালো, মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এইখানে হচ্ছে বডিটাও খুব ভালো থাকবে। তো এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা গেল হচ্ছে পিচ কালার, পিঙ্ক, এটা হচ্ছে বেবি পিঙ্ক কালার, তারপরে হচ্ছে off white colour, skin colour, red colour, black colour. এটার প্রাইস থাকবে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা করে, আর এটা হচ্ছে চারশো আশি টাকা করে। তো যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ফুল অ্যাড্রেস নাম্বার সহ পাঠিয়ে দেবেন, অর্ডার কনফার্ম হয়ে যাবে। আর যারা শপে আসতে চান চলে আসতে পারেন নিউ ওমেন্স ওয়ার্ল্ডে, দোকান নং দুইয়ের বিশ, তৃতীয় তলা, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka. তো সবাই ভালো থাকবেন, আর দোকানে সবাই চলে আসবেন। আসসালামু আলাইকুম।